আমরা যে মিছিল করেছিলাম, মিছিলের ছবিগুলো আপনাদের দেখাতে পারি।
মাসটা ছিল, মাস কোন মাসে ছিল?
এপ্রিল মাস, 3rd April.
এপ্রিলে, 1971।
71-এর 3rd April, 3rd April.
71-এ।
হ্যাঁ, দেখেন মিছিলে 71 মানে 55 ইয়ার্স আগে কত মানুষ,
বাহ!
হ্যাঁ, তো এটা আছে।
অনেক মানুষ, অনেক মানুষ। খুব সুন্দর।
তারপরে না শুধু মহিলারা আসেননি, ওই অন্য অন্য অর্গানাইজেশনের লোকরাও এসছে।
হুম
এই যে দেখেন লুলু বিলকিস বানু সেটা কথা বলছেন।
হুম
তারপরে আমরা এই যে দেখেন আমাদের তখন উমেন্স অ্যাসোসিয়েশনের ব্যাচ বানিয়েছিলাম, যেখানে আমরা যেতাম, এটা আমরা
এই বেসটা আছে ওনার এখন। এই
সংরক্ষণ করেছি।
হ্যাঁ,
তারপরে দেখেন এইখানটায়
1971 লেখাও আছে।
হ্যাঁ, ডাকঘরের টিকিট তখন ছাপানো হয়েছিল।
বিরাট ব্যাপার।
এগুলো সেই সময়ের কথা। আপনারা দেখবেন এই যে সাপোর্ট বাংলাদেশে এনভেলাপটাও প্রিন্ট করা হয়েছিল। এটা একটা করে সিম্বল রাখা হয়েছে, সবগুলো রাখতে পারিনি, অনেকগুলো হারিয়ে গেছে।
খুবই মূল্যবান স্মারক।
হ্যাঁ,
Thank you.
এই তারপরে আমরা এই করে মার্চ মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 3 সপ্তাহ আমরা পার্লামেন্টে এই ইয়েতে যে ওয়েস্টমিনিস্টার ওখানে যেয়ে, তো তখন তো ইংলিশগুলো ভালো বলতে পারেন, শুধু হেল্প বাংলাদেশ এইটা কথা।
আমি এগুলো গুছাবো, আপনি বলেন।
তো এই করে আমরা 3 সপ্তাহ প্রত্যেক এমপিকে আমরা কন্ট্যাক্ট করেছি। আমরা, আপনাদের মনে আছে হয়তো কেউ জন্মানো নেই সেই সময়ে, যেই প্রথম তো পাকিস্তান ছিল দুটো, আর তার মাঝখানে যে 1000 মাইল অ্যাপার্ট, এটা স্বাভাবিক নয়। এবং আপনাদের মনে আছে যে 1965-এ খামকারনের যুদ্ধে ভারত আর পাকিস্তানের সাথে লড়াই হয়েছিল। সেই লড়াইতে পাকিস্তান জিতে গেছিল। ভারত কিন্তু এই জিনিসটা কখনো ভুলতে পারেনি। তারপরে আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেক বিজ্ঞ লোক আছে, ছিল, যেমন আমাদের ইসে বলেন এই কৃষকদের বন্ধু কে ছিল? ফজলুল হক, তাই না? তারপরে আমাদের আব্দুল হামিদ খান ভাসানী, উনি একজন স্পষ্টভাষী দেশপ্রেমী এবং উনি দেশের জন্য সবসময় চিন্তা করতেন এবং উনি বলে গেছেন স্পষ্ট ভাষায় যে আমাদের আশেপাশের দেশগুলো আমাদের চিনতে হবে, জানতে হবে কারা শত্রু কারা মিত্র। এবং উনি নিজের কথাই বলে গেছেন ভারত কখনো আমাদের মিত্র নয়। সেই থেকেই আপনারা দেখেন এই পাক ভারতের যুদ্ধ এবং পাকিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশ একটা ইউনিক, যেটা 9 মাসের যুদ্ধে একটা দেশ স্বাধীন হয়েছে এবং যে দেশের মানুষ বাংলা ভাষায় কথা বলে সে দেশের ভাষা, রাষ্ট্রীয় ভাষা হলো বাংলা, ইউনিক। আমি অবশ্য এটা বলবো যে আমরা যখন মার্চ মাসের সেই ইয়াহিয়া খানের সাথে শেখ সাহেবের অনবরত মিটিং হচ্ছে এবং আমাদের অনেক কিছু আমরা দেখেছি। জাহাজে করে, মানে যাত্রী জাহাজে করে সৈন্য বা ইস্ট পাকিস্তানে পাঠানো হচ্ছে। ওটা দেখা যাচ্ছে মিটিং আর মিটিং হচ্ছে, কোনো ই হয়নি। পরে তো দেখা গেল যে ওখানে অস্ত্র পাঠিয়েছে, সে অস্ত্র উদ্ধার করতে যে তারপর দেখলি এটা অ্যাটাক হবে। দেন জিয়াউর রহমান তার স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ ঘোষণা করলেন এবং আমাদের বীর 11 সেক্টরের কমান্ডাররা বাংলাদেশে এই তাদের পাহারা হয়ে তারা পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আপনারা জানেন সবাই। এই যুদ্ধেতে তো এখানে আমরা যখন দেখলাম তখন তো আর ভিডিও ছিল না, স্টিল ফটোগ্রাফ। সাইমন ড্রিং যখন শেরেটন থেকে তার ছবিগুলো পাঠালো, আমরা দেখে তো হতভম্ব। রিক্সার মধ্যে লাশ, রাস্তার মধ্যে লাশ, তারা লুঙ্গি খুলে পরীক্ষা করছে এরা মুসলমান নাকি, তারা জানতো যে ইস্ট পাকিস্তান সবাই হিন্দু। তারপরে শকুনে আপনার লাশ খাচ্ছে। এই দৃশ্য দেখে তো আমরা থাকতে পারিনি। আমার একটা ছিল, আমি স্কুল থেকে ক্লাস 7 থেকে 10 পর্যন্ত স্কুল ক্যাপ্টেন ছিলাম এবং আমার ভাই বামপন্থী রাজনীতি করতেন এবং তার পুলিশের সাথে বইপত্র ঘরের থেকে নিয়ে যাওয়া, এগুলো অনবরত পুলিশের সাথে ইন্টারাকশন হতো। সেই জন্যে সেই চেতনা বোধ থেকেই ঘরে বসে থাকতে পারিনি। তখন চিন্তা করলাম যে আমাদের একটা কিছু করতে হবে। এই যে যে মানুষগুলো নিরস্ত্রভাবে মারা যাচ্ছে, তা আমরা 28 তারিখে মিটিং করলাম, 31 তারিখে এই বাংলাদেশ উইমেন অ্যাসোসিয়েশন গঠন করলাম, আহ্বায়ক কমিটি।
এদেশে?
এই দেশে। তো আমাদের ওটাতে যারা ছিলেন তারা এক লুলু আপা ছাড়া আর সবাই পলিটিক্যালি চেতনাটা ছিল না, কিন্তু আমাদের দরকার, আমরা ইয়াং ছেলে, আমরা প্রেসিডেন্ট হলে মানবে না।
মারা গেছে।
তো মিসেস বক্সকে আমরা আহ্বায়ক করে আর লুলু আপাকে আমাদের অ্যাডভাইজার করে, আর আমি দায়িত্ব দিয়ে রাখলাম সদস্য সচিবের, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং দেশগুলোর সাথে কমিউনিকেট করা। তা আমরা 3rd April Cherry এমবাঙ্কমেন্টে আমরা স্থির করলাম যে ওখানে মহিলারা প্র্যাম নিয়ে, বাচ্চা নিয়ে, বেশ সবাইকে নিয়ে আমরা যাব। লুলু আপা বললেন, "তুমি যে মিটিং ডাকলা, ওখানে পাঁচজন মহিলা যদি না হয় কি হবে?" আচ্ছা, পাঁচজনই যাবো আমরা, অসুবিধা নেই তো। তা আপনারা জানেন, অনেক প্রচণ্ড ইসে হয়েছিল, কি বলে, মিছিলের লোকজন হয়েছে। আমরা ঠিক করলাম 10টা দূতাবাসে, ইনক্লুডিং 10 ডাউনিং স্ট্রিট, আমেরিকান এম্বাসিতে আমরা ইসে পাঠাবো, কি বলে, স্মারকলিপি পাঠাবো। তা আমরা ওই দিন ওখানে যেয়ে আমরা যে মিছিল করেছিলাম, মিছিলের ছবিগুলো আপনাদের দেখাতে পারি।
মাসটা ছিল, মাস কোন মাসে ছিল?
এপ্রিল মাস।
এপ্রিল।
3rd April.
1971।
মানে
3rd April, 3rd April.
71-এ।
হ্যাঁ, দেখেন মিছিলে 71 মানে 55 ইয়ার্স আগে কত মানুষ,
বাহ! হুম।
হ্যাঁ, তো এটা আছে।
অনেক মানুষ।
তারপরে না শুধু মহিলারা আসেননি, ওই অন্য অন্য অর্গানাইজেশনের লোকরাও এসছে।
হুম
এই যে দেখেন লুলু বিলকিস বানু সেটা কথা বলছেন।
হুম।
তারপরে আমরা এই যে দেখেন আমাদের তখন উমেন্স অ্যাসোসিয়েশনের ব্যাচ বানিয়েছিলাম, যেখানে আমরা যেতাম, এটা আমরা
এই ভেস্টটা আছে ওনার এখন।
সংরক্ষণ করেছি।
হ্যাঁ,
তারপরে দেখেন এইখানটায়
1971 লেখাও আছে।
হ্যাঁ, ডাকঘরের টিকিট তখন ছাপানো হয়েছিল। এগুলো সেই সময়ের কথা। আপনারা দেখবেন এই যে সাপোর্ট বাংলাদেশে এনভেলাপটাও প্রিন্ট করা হয়েছিল। এটা একটা করে সিম্বল রাখা হয়েছে, সবগুলো রাখতে পারিনি, অনেকগুলো হারিয়ে গেছে।
খুবই মূল্যবান স্মারক।
হ্যাঁ,
Thank you.
এই তারপরে আমরা ওই এই করে মার্চ মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 3 সপ্তাহ আমরা পার্লামেন্টে এই যেতে ইয়েতে যে ওয়েস্টমিনিস্টার ওখানে যেয়ে।
আমি এগুলো বুঝাবো, আপনি বলেন। হ্যাঁ।